আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা ভিডিও দেখাবো, সেটা হলো যারা এরকম IPS লাগান, যে এরকম IPS লাগান কিন্তু পাশের একটা রুমে লাইন দিতে গেলে অথবা বাইরের রুমে একটা লাইন দিতে গেলে বা মা বাবার ঘরে একটা লাইন দিতে গেলে তখন বিদ্যুৎ বিলটা অতিরিক্ত আসে। এটার কারণ কি আমি আপনাদের সহজে একটা জিনিস বোঝাইতেছি বা এটার সমাধান কি সেটা বোঝাইতেছি, আপনাদের দেখাইতেছি। যেমন মিটার হচ্ছে দুইটা, এই মিটারের IPS থাকে চলে, এই মিটারে তার একটা ফ্যানের লাইন একটা লাইটের লাইন দিতে হবে বা দুইটা ফ্যানের লাইন দিতে হবে। তাহলে কিভাবে দিলে বিলটা কারেন্ট থাকা অবস্থায় এই মিটারে আসবে না, কারেন্ট থাকা অবস্থায় কীভাবে এই মিটারে আসবে না, এই মিটার থেকে চলবে। কারেন্ট গেলে তখন IPS থেকে শুধু চলবে। আমরা আপনাদের ভিডিওতে দেখাইতেছি, কাজটা করে দেখাইতেছি। লাইনটা আমরা এইভাবে ঢোকায় লাইনটা নেব। এখন আমরা এই বোর্ডের থেকে আমরা কানেকশনটা দিব এই রিলেটার মাধ্যমে। এই রিলেটার মাধ্যমে আমরা কাজটা করব। আমরা কানেকশনটা করে আনছি, এখন জাস্ট খালি এখানে সংযোগটা দিব সংক্ষেপে, যারা ভিডিওর মাধ্যমে মানে যাতে সহজে বুঝতে পারেন। আমরা এখানে দুইটা তার, এটা হলো A C relay, A C relay ten ampere রিলেটা অনেক হেভি রিলেটা। এটা হলো আপনার বিদ্যুতের লাইন, মানে এই রুমের বিদ্যুতের লাইন। আর এটা হচ্ছিল আপনার আমাদের এই ওই IPS এর লাইনটা, আর এটা হচ্ছে আউটপুটের লাইনটা। তাহলে আমাদের কি হবে, সহজে কারেন্ট থাকা অবস্থা এটি চলবে, আর কারেন্ট গেলে এই লাইনটাতে চলবে। আমরা এটা দিলে পরে আপনাদের সহজে বোঝাতে পারবো যে এই বিলটা সঠিক আসবে, আর কোনো লেখা উঠবে না। মানে এক কথায় অন্যরকম একটা সুবিধা, কোনো ঝামেলা হবে না, শুধু ব্যাকআপের সময় IPS থেকে লাইনটা আসবে। তো সবাই যারা নাকি লাইন দিতে চান ভাইয়ের রুমে বা বাবার রুমে বা পাশে একটা কোনো রুমে দিতে পারবেন। এখন আমাদের এটা কানেকশন দেওয়া কমপ্লিট হইলো। এই যে সংযোগ, এটা একটা লাইট আমরা কষ্ট মেরে নিচ্ছি যাতে জিনিসটা ভিতরে রেখে দিব, অনেক কষ্ট করে নিরাপদভাবে রেখে দিচ্ছি যাতে নাকি কোনো প্রবলেম না হয় এই রিলেটা। আর কানেকশনটা যে দিচ্ছি, এই যে একটা কানেকশন দিতে হয় ফেজে, আর একটা কানেকশন দিতে হয় যে নিউট্রালে, এই যে আমরা নিউট্রালে দিয়ে দিচ্ছি, নিউট্রালের সাথে দিচ্ছি। আর এই যে আমাদের যে IPS এর তারটা যে টাইন আনছি আমরা ওই ওই IPS থেকে, এই দেখেন আপনাদের সহজে বোঝায়, আমাদের কিন্তু ফ্যান অলরেডি চলতেছে, অলরেডি ফ্যান চলতেছে, লাইটও জ্বলতেছে, লাইটও জ্বলতেছে, ঠিক আছে। কিন্তু আমাদের এখানে কোনো লোড নাই, কোনো লোড নাই। কারণ কি, লোড টানা হয়েছিল আপনার আমাদের এই বিদ্যুৎ থেকে চলতেছে। এটা যে বিদ্যুৎ থেকে দিচ্ছে, এই বিদ্যুৎ থেকে চলতেছে। এই দেখেন বিদ্যুৎ থেকে চলতেছে, একটা ফ্যানে মাত্র তিন পয়েন্ট নিতেছে লোড, বিদ্যুৎ থেকে চলতেছে।
আর এটা লোড বন্ধ। এই সহজে এটা আপনার তাহলে কি হবে, বিদ্যুৎ বিলটা দুজনেরই সাশ্রয় হবে। আর তা নাহলে আপনার কি হইতো, এই আর্থিংয়ের বিল তার দিতে হইতো এই মালিকের, আর ফেজের বিলটা তার দিতে হতো, তার মানে দুই জায়গায় বিলটা বেশি আসতো। আর এখন একজনের বিল আসবে, যেটা ব্যবহার করবে তার এটা বিল আসবে, আর যে আইপিএস ব্যবহার করবে তার কোনো বিল আসবে না। শুধু ব্যাকআপের সময় যখন বিদ্যুৎ চলে যাবে তখন ব্যাকআপের সময় এই লাইনটা লোডটা দেখাবে। এই সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।